আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম মা আমেনা, কি হয়েছে মা? তোমার মুখটা কেমন জানি লাগছে।
আব্বু, আম্মু কেমন যেন করছে, আপনি তাড়াতাড়ি চলুন আমার সাথে।
হ্যাঁ চলো মা আমেনা। শারমিন, ও শারমিন, কি হলো? কথা বলো না কেন? মা আমেনা, তোমার আম্মু মারা গেছে।
না, এটা হতে পারে না আব্বু, আম্মু আমাকে একা করে চলে যেতে পারে না। আম্মু,
কান্না করো না মা আমেনা। মা আমেনা, এইদিকে আসো, দেখো কাকে নিয়ে এসেছি।
আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, মনের মাঝে আছো তুমি।
আসসালামু আলাইকুম আব্বু, সাথে এই আন্টিটা কে?
ওয়ালাইকুম আসসালাম মা আমেনা, এই আন্টিটা তোমার নতুন আম্মু। আমি বাজার থেকে আসি।
আচ্ছা আব্বু।
আমেনা, আজ থেকে তোমার মাদ্রাসায় যাওয়া বন্ধ। তুমি আজ থেকে শুধু বাড়ির কাজ করবে।
কেন আম্মু? বাড়ির কাজ তো তুমি করবে।
আমার মুখে মুখে কথা। আজকে খাবার বন্ধ। আর এই কথাগুলো তোমার বাবাকে বললে তোমার শাস্তি বাড়বে।
না আম্মু, আমি আব্বুকে কিছু বলবো না, তুমি আমাকে মেরো না।
তাহলে যা, কাপড়গুলো ধুয়ে নিয়ে আয়।
আচ্ছা আম্মু। হে আল্লাহ, তুমি কেন আমার মাকে দুনিয়া থেকে নিয়ে গেলে? মা, ও মা, তুমি ফিরে আসো। আম্মু, কাপড়গুলো ধুয়ে আসলাম, সকাল থেকে কোনো খাবার খাইনি, আমাকে একটু খাবার দাও।
ওহে মহারানী, কি কাজ করলে? যা, আগে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আয়, তারপরে খাবার।
আচ্ছা আম্মু।
মা আমেনা, এইদিকে আসো।
জি আব্বু বলেন।
আসো মা আমার কাছে। কি হলো, তোমার তো অনেক জ্বর, আমাকে বলো নাই কেন? আমেনার আম্মু কই তুমি? মেয়ে অসুস্থ, তুমি দেখোনি?
কি বলছেন? আমি তো ওকে ওষুধ দিয়েছি।
কি বলো আম্মু, কখন দিলে?
কি আমেনা, ও যে বলছে ওষুধ দাওনি।
আরে ওইসব কথা বাদ দিন, আপনি দোকানে যান আর আসার সময় ওষুধ নিয়ে আসবেন।
আচ্ছা আসি।
আহ আম্মু, ব্যথা লাগে,
আমার নামে নালিশ করা, তোকে আজকে আমি মেরেই
কি
আর মেরো না।
ফেলবো।
করছো তুমি? কিভাবে কেউ মারে অসুস্থ মেয়েটাকে? তোমার মেয়ে না হতে পারে, তুমি জানো না যে এতিমকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। আর তোমাকে বিয়ের সময় এই বলে বিয়ে করেছি যে আমার ছোট মেয়েটাকে দেখাশোনা করার জন্য আমি বিয়ে করছি তোমাকে।
আপনি আমাকে মাফ করে দিন। আয় মা আমেনা, আমার বুকে আয়। আমাকে মাফ করে দিস মা, আমি আর তোর সাথে এমন করব না। আমি আমার ভুল বুঝতে পেরেছি।
বাবা আব্দুর রহিম, আজান হয়েছে, উঠে পড়ো, নামাজ পড়তে হবে।
জি আম্মু, আমি উঠে নামাজের জন্য রেডি হচ্ছি।
রাবেয়া মামনি, আজান হয়েছে, নামাজের জন্য উঠে পড়ো।
ওহ আম্মু, তুমি নামাজ পড়ো, আমি একটু পরে উঠে পড়ে নেব।
না মামনি, এখন না উঠলে নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাবে, এখনই ওঠো।
ওহ আম্মু, তোমাকে না বললাম পরে পড়বো, তুমি বিরক্ত না করে যাও তো।
হে আল্লাহ, আপনি আমার মেয়েটাকে হেদায়েত দিন।
আম্মু, আমি নামাজ পড়তে যাচ্ছি।
একটু দেখে শুনে যেও বাবা।
ঠিক আছে আম্মু, তুমি আমার জন্য দোয়া করিও। আচ্ছা রাফি, নামাজ শেষে তুমি কি সূরা ইয়াসিনের আমল করেছো? না মানে এই আমল সম্পর্কে আমি জানি না। বন্ধু রাফি, ফজরের নামাজের পরে খুব গুরুত্বপূর্ণ একটি আমল হলো সূরা ইয়াসিন তেলাওয়াত করা। হাদিসে উল্লেখ আছে যে যারা ফজরের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ বরকত এবং রহমত বর্ষণ করেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তার সমস্ত কাজ সহজ হবে। দোয়ার কবুল হওয়ার সম্ভাবনা। সূরা ইয়াসিন তেলাওয়াত করার মাধ্যমে সমস্ত দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বিশেষ করে হাদিসে উল্লেখ আছে যে যারা ফজরের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তাদের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা বিশেষ বরকত এবং রহমত বর্ষণ করেন। আমি এতদিন এ ফজিলতপূর্ণ আমল করতে পারিনি, এখন থেকে নিয়মিত এই আমল করব ইনশাআল্লাহ। তোমাকে অনেক ধন্যবাদ। তোমাকেও ধন্যবাদ। আব্দুর রহিম, সূর্য উঠে গেছে, চলো এখন বাসায় যাই। ঠিক আছে বন্ধু, পরে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম আম্মু। আচ্ছা আম্মু, আপু কোথায়? আপুকে তো দেখছি না।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাবা আব্দুর রহিম, তোমার আপু এখনো ঘুম থেকে ওঠেনি, দেখো আমি অনেক ডেকেছি তাও ওঠেনি।
কি বলো আম্মু, আপু এখনো ঘুমিয়ে আছে? আচ্ছা আমি আপুকে ডাকতেছি, তুমি নাস্তা রেডি করো।
আচ্ছা বাবা।
আপু, ওই আপু, অনেক বেলা হয়েছে, এখন তো ঘুম থেকে ওঠো, তোমার সাথে কথা আছে।
আচ্ছা দাঁড়া, আমি উঠে আসছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপু, তুমি কি আজ ফজরের নামাজ পড়েছো?
দেখো আব্দুর রহিম, ফজরের সময় আরামের ঘুম থেকে উঠে নামাজ পড়তে ভালো লাগে না, তাই পড়িনি। আম্মু, আমার ভীষণ খিদে লেগেছে, নাস্তা দাও।
একটু অপেক্ষা করো, আমি হাতের কাজ শেষ করে নাস্তা দিচ্ছি।
আব্দুর রহিম, তুই বস, আমি নাস্তা নিয়ে এসে তোর কথা শুনবো।
আপু শোনো।
আহ আহ, দেখো না আম্মু, আমার হাত জ্বলে যাচ্ছে। আম্মু দেখো না, আমার হাত জ্বলে যাচ্ছে, আমার হাত পুড়ে যাচ্ছে, বাঁচাও বাঁচাও।
দেখো আপু, এই দুনিয়ার সামান্য আগুনের তাপে তোমার হাতে কি যন্ত্রণা হচ্ছে, আর জাহান্নামের আগুনের তেজ এই আগুনের চেয়ে হাজার গুণ বেশি হবে। তুমি নামাজ না পড়লে তোমাকে আল্লাহ জাহান্নামের ওই আগুনের মাঝে ফেলে শাস্তি দেবেন।
আব্দুর রহিম, আমি বুঝতে পেরেছি, এখন থেকে আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ।